আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের আবেদন ফর্ম কীভাবে পূরণ করবেন, কোন ঠিকানায় আবেদনপত্র জমা দেবেন এবং কীভাবে পে অর্ডার করবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
তো প্রথমে আমি আপনাদের একটু সার্কুলারটি দেখাই, কারণ আবেদন ফর্ম পূরণ করার সময় আপনাদের একটা তথ্যের প্রয়োজন হবে, সেটা হচ্ছে বিজ্ঞপ্তি নাম্বার। তো সার্কুলারের যে প্রথম পেজ আছে ওই পেজের নিচে যাবেন, একদম নিচে গেলে দেখবেন লেখা আছে ISPR সেনা 532, এটা হচ্ছে বিজ্ঞপ্তি নাম্বার। অর্থাৎ আবেদন ফর্ম পূরণের সময় বিজ্ঞপ্তি নাম্বারের প্রয়োজন হবে এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে 1 সেপ্টেম্বর 2025। তো সেক্ষেত্রে অবশ্যই বিজ্ঞপ্তি নাম্বারটা এখান থেকে সুন্দর মতো দেখে নেবেন। প্রথমে আমরা দেখব যে কীভাবে আবেদন ফর্ম পূরণ করতে হয়, এরপরে আমরা দেখব যে কোন ঠিকানায় আপনারা আবেদনপত্র জমা দেবেন এবং কীভাবে আপনারা পরীক্ষার ফি জমা দেবেন এবং কী কী কাগজপত্র সংযুক্ত করবেন। তো এটা হচ্ছে আবেদন ফর্ম। এই ফর্মটা মূলত আপনাদের পূরণ করতে হবে। তো এই ফর্মটা কীভাবে পূরণ করতে হয় সংক্রান্ত কিন্তু বিস্তারিত একটা ভিডিও ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। ওই ভিডিওর লিঙ্কটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। তারপর আমি আপনাদের প্রাথমিক একটা ধারণা দিই। প্রথমে আছে বরাবর, অর্থাৎ আপনি মূলত কোন ঠিকানা আবেদনপত্রটা জমা দেবেন, এটা মূলত আমি আপনাদেরকে পরে বলতেছি যে কোন ঠিকানা আবেদনপত্রটা জমা দিতে হবে। এরপরে আপনারা যে কাজটা করবেন, এখানে লেখা আছে দেখবেন ডান পাশে পাসপোর্ট সাইজের ছবি, এখানে মূলত 4 কপি পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করবেন। এরপর হচ্ছে পদের নাম, অর্থাৎ আপনি কোন পদে আবেদন করবেন সেই পদের নাম। এরপর 2 নম্বরে দেখবেন বিজ্ঞপ্তি নাম্বার। বিজ্ঞপ্তি নাম্বারটা আমি আপনাদের যেটা বলছিলাম ISPR সেনা 532, এটা হচ্ছে বিজ্ঞপ্তি নাম্বার। এরপর হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, প্রথমে দেওয়া আছে দিন, মাস, বছর, সিরিয়ালি লিখবেন 1 সেপ্টেম্বর 2025, এটা লিখে দেবেন। এরপর হচ্ছে 3 নম্বর প্রার্থীর নাম, অর্থাৎ আপনার নাম বাংলায় লিখবেন এবং ইংরেজিতে লিখবেন বড় অক্ষরে। এরপর হচ্ছে 4 নম্বর জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নাম্বার, যে কোনো একটা দিলেই হবে। এরপরে হচ্ছে জন্ম তারিখ, অর্থাৎ আপনার জন্ম তারিখ প্রথমে দিন, এরপর মাস, এরপর বছর এটা দেবেন। এরপর হচ্ছে জন্মস্থান জেলা, অর্থাৎ আপনি কোন জেলার বাসিন্দা সেটা দেবেন। এরপর হচ্ছে বিজ্ঞপ্তিতে উল্লিখিত তারিখ, অর্থাৎ জানুয়ারি মাসে মূলত বয়সটা গণনা করবে, তো জানুয়ারি মাসে আপনার বয়স কত হবে সেটা হিসেব করে এখানে দিয়ে দেবেন। এরপর হচ্ছে আপনার মাতার নাম 8 নম্বরে, 9 নম্বরে আপনার পিতার নাম এটা দেবেন। এরপর 10 নম্বরে হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা, এটা সুন্দর মতো লিখে দেবেন। এরপর হচ্ছে যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা দিবেন এবং ইমেল অ্যাড্রেসটা যদি থাকে সেটা দিয়ে দিবেন। এবার জাতীয়তা 12 নম্বরে, অর্থাৎ আপনি বাংলাদেশি সেটা লিখবেন। 13 নম্বর হচ্ছে জেন্ডার, অর্থাৎ আপনি পুরুষ নাকি মহিলা সেটা লিখে দেবেন। 14 নম্বর হচ্ছে আপনার ধর্ম, আপনি কোন ধর্মের সেটা লিখবেন। 15 নম্বর হচ্ছে পেশা, যদি আপনি ছাত্র হন সেক্ষেত্রে ছাত্র লিখবেন, যদি বেকার থাকেন বেকার লিখবেন বা অন্য কোনো চাকরি করলে সেটা লিখে দেবেন। 16 নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনি কতটুকু পড়ালেখা করেছেন, পরীক্ষার নাম লিখবেন, SSC HSC পরীক্ষা দিয়ে থাকেন সেটা লিখবেন। এরপর হচ্ছে বিষয়, অর্থাৎ আপনার সাবজেক্ট কী ছিল, সায়েন্স, আর্টস, কমার্স যেটাই হোক না কেন সেটা উল্লেখ করবেন। এরপর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ আপনি কোন স্কুল বা কোন কলেজ থেকে পড়াশোনা করছেন সেটা লিখবেন। এরপর হচ্ছে পাশের সন, অর্থাৎ কত সালে পাশ করছেন সেটা লিখবেন। এরপর হচ্ছে বোর্ড বা বিশ্ববিদ্যালয়, এবং সর্বশেষ হচ্ছে গ্রেড, শ্রেণী বা বিভাগ, অর্থাৎ আপনি কত পয়েন্ট পেয়েছেন সেটা লিখবেন। এরপর হচ্ছে অতিরিক্ত যোগ্যতা বা অভিজ্ঞতা যদি থাকে সেটা উল্লেখ করতে পারেন। এরপর হচ্ছে কোটা, যদি আপনার কোনো কোটা থাকে উল্লেখ করতে পারেন। এরপর হচ্ছে পে অর্ডার নাম্বার, অর্থাৎ আপনি যে পরীক্ষার ফিটা জমা দিবেন সেটার ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা পে অর্ডার করতে হবে। তো সেই পে অর্ডার নাম্বারটা এখানে লিখে দেবেন এবং কত তারিখ পে অর্ডার করেছেন এবং কোন ব্যাংক থেকে পে অর্ডারটা করেছেন সেটা লিখে দেবেন এবং সর্বশেষ হচ্ছে তারিখ এবং স্বাক্ষর, অর্থাৎ আপনি আবেদনপত্রটা কত তারিখে জমা দিয়েছেন সে তারিখটা এবং আপনার একটা স্বাক্ষর দেবেন। এই স্বাক্ষরটা কিন্তু অবশ্যই আপনার পরবর্তীতে পরীক্ষার দিন দিতে হবে, সেক্ষেত্রে অবশ্যই কোন স্বাক্ষরটা দেবেন সেটা মনে রাখবেন। তো এখন আমরা দেখব যে কোন ঠিকানায় আপনারা আবেদনপত্রটা মূলত জমা দেবেন। যেহেতু আপনাদের অনেকের এই বিষয়ে প্রশ্ন আছে, তো আমরা একটা পদের নাম দেখবো। যেমন 28 নম্বরে দেওয়া আছে আয়া। তো আপনি যদি আয়া পদে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনি কোন ঠিকানায় আবেদনপত্রটা জমা দেবেন। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো অধিনায়ক CMS Barishal, Barishal সেনানিবাস, বরিশাল 8280, এই ঠিকানায় মূলত জমা দিতে হবে। আবার যদি আপনি মনে করেন 33 নম্বরে পেইন্টার আছে, পেইন্টারে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার আবেদনপত্র জমা দিতে হবে অধিনায়ক 7 MP unit, Barishal সেনানিবাস, লেবুখালী, বরিশাল, এই ঠিকানায় জমা দিতে হবে। অর্থাৎ পদের সামনে কিন্তু কোন ঠিকানায় আবেদনপত্র জমা দিতে হবে সেটা কিন্তু লেখা আছে, অর্থাৎ এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্রটা জমা দিতে হবে। এরপরে হচ্ছে আবেদনপত্রের সাথে আপনাদের মূলত কী কী কাগজপত্র সংযুক্ত করতে হবে। যেমন আপনাদের মূলত যে আবেদন ফর্মটা আমি আপনাদের দেখালাম সেই ফর্মটা পূরণ করতে হবে, 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ, এগুলো মূলত আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অর্থাৎ আমি যে কাগজপত্রগুলোর কথা বললাম এগুলোর ফটোকপি আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। পরে হচ্ছে ফি, অর্থাৎ এখানে কিন্তু দেওয়া আছে 8 নম্বরে দেখবেন 200 টাকা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে। তো পে অর্ডার কীভাবে করতে হয়, অর্থাৎ ব্যাংকের মাধ্যমে মূলত পে অর্ডারটা করতে হবে। পে অর্ডারও করবেন ওই ঠিকানা, অর্থাৎ যে ঠিকানায় মূলত আবেদনপত্র জমা দেবেন ওই ঠিকানায় পে অর্ডার করবেন। সেক্ষেত্রে আপনি যে কোনো ব্যাংক থেকে, অর্থাৎ তফসিলভুক্ত যে কোনো ব্যাংক থেকে আপনি মূলত চাইলে পে অর্ডার করতে পারবেন। পে অর্ডার কীভাবে করতে হয় এই বিষয়ে বিস্তারিত ভিডিও ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পাশাপাশি একটা ফেরত খাম সংযুক্ত করতে হবে, অর্থাৎ পরবর্তীতে আপনাদের যখন লিখিত পরীক্ষা বা অন্য পরীক্ষা হবে সেটা মূলত এই ফেরত খামে অ্যাডমিট কার্ডের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তারপর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।